না না। দিও হিরু আলম হঠাৎ করে সে আবারও ভাইরাল হইতে চায় এই বিএনপির কি বলা হয় যে আওয়ামী লীগ পাতনের পর সে ওয়াদা করছিল নির্বাচন করবে না তবে সময়টা ভালো যাচ্ছে না রিয়ামণি তাকে সেটে দিয়েছে এখন সে নতুন করে আবার পার্থ দাদার যেই আসন আছে সেইখানে নির্বাচন করতে চায় ইভেন জানাত তারেক রহমানের সিদ্ধান্তের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে হিরু আলম কেন তবে হিরু আলম কিছুটা কৃতজ্ঞ প্রকৃতির এটা বোঝা গেল খাইছে যেহেতু গাচ্ছে হঠাৎ করে কেন আলম বনাম তারেক আলোচনা আমরা শুরু করলাম আসুন দেখি তবে তারেক রহমানের আগে হিরু আলমের একটা বিষয় এখানে কানেক্ট করি যে হিরু আলম আহ কি বলা হচ্ছে আওয়ামী সরকার থাকতে নির্বাচন করছিল তাই না নির্বাচনে কিন্তু ভালোই ভোট পাইছিল তখন আ আপনার যে কি বলা হয় যে আওয়ামী লীগের যিনি তথ্য প্রতিমন্ত্রী ছিলেন আরাফাত তার বিরুদ্ধে নির্বাচনী গিয়ে মোটামুটি জিতাই গেছিল এটা অনেকেই বলছে যে পরবর্তী সময় ওইটাকে ম্যানুপুলেট করে আরাফাতকে জিতাই দিছিল তো তখন ভোটগুলা কার পাইছে বিএনপি জামাতের আর এবার সরকার পতনের পর বিভিন্ন জায়গায় কিন্তু হিরোলম থাপড়াবড় কিন্তু খায়া ফেলছে মাইরো খাইছে ওই ওয়াদা টোয়াদা যেগুলা করছিল যার নির্বাচনে যাবে না এই সরকারের অধীনে বিভিন্ন রকম বক্তব্য দিয়ে আবার কিন্তু নির্বাচনে আসবে তবে নির্বাচন নিয়ে আলোচনা আলোচনার জায়গাটা হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা সবাই বাংলাদেশের সবাই আশ্চর্য হয়েছিল তবে রুমিন ফারহানার আসন কিন্তু এখনো হোল্ডিংয়ে আছে হোল্ডিং অর্থাৎ এই আসনে শরিক কাউকে বিএনপি দিতে পারে অথবা ওই রকম কারোর সাথে জোটবদ্ধ না হলে বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি কিন্তু ব্রাউনবাড়িয়ার দুই আসনে আবারও তার যেই মনোনয়ন আছে সেটা কিন্তু পেতে পারেন তবে অনেকের মতন কন্টেন্ট ক্রিয়েটার আশরাফুল ইসলাম হিরু আলম তিনিও তার ফেসবুকে লিখেছেন বিএনপির দুঃসময়ের সাথী তেগি জম প্রতিবাদী কণ্ঠ রুমিন ফারহানা আপা আমার উপর বারবার হামলা হলে বজ্র কণ্ঠে গণমাধ্যমে প্রতিবাদ করেছেন তিনি তবে সর্বশেষ যে হিরো আলম আপনি যে মাইট খাইলেন রিয়ামনের প্রেমিকের হাতে আমরা পরে দেখলাম এটা নিয়ে কি হয়েছিল প্রতিবাদ নাকি না বিএনপি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল হিরো আলমের মাইরের খবর আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আলোচনা হইতো না কে আলোচনা করতো যে কী বলছে বেগম খালেদা জিয়ার যিনি সাবেক একজন উপদেষ্টা ছিলেন উপদেষ্টা বা হ্যাঁ আমি নামটাও ভুলে গেছি এই মুহূর্তে যিনি রাষ্ট্রদূত আছেন কী যেন নামটা ওই যে সরি আমি নামটা আপনাদের নিশ্চয়ই মনে আছে এখন তিনি রাষ্ট্রদূত হিসাবে আছেন আমেরিকাতেই তো তখন কিন্তু ডিপ স্টেট পর্যন্ত চলে যেত আমেরিকান স্টেট পর্যন্ত এমনকি হিরোলম্বরে মাইর নিয়ে ডিবি হারুন নিয়ে যখন একটা মাইর দিল এটার পরে কিন্তু আপনি দেখছেন যে পুরা বিশ্ব মিডিয়া বিবিসি বিবিসিটি সিও সাক্ষাৎকার নিয়েছিল তখন এটা ছিল পলিটিক্যাল পয়েন্টে আওয়ামী লীগকে বাটে ফেলানোর জন্য যতটুকু দরকার ছিল এই ঘটনাগুলো ততটুকু গেছে বাট এখন কিন্তু ওই জিনিসগুলা আর হয় না এখন কেন হয় না কারণ এখন আর পলিটিক্যাল এটা থেকে কোনো ফায়দা হবে না আচ্ছা যাই হোক এরপর সে বলছে যে বিএনপি থেকে মনোনয়ন পাওয়ার দৌড়ে সবার চেয়ে বহুগুণ এগিয়েছিলেন তিনি এরকম আলমের মতন অনেকেই কিন্তু মনে করছে রুমিন ফারহানার অনেক ফ্যান ফলোয়ার আছে এটাও সত্য সেই রুমিন ফারহানা আপাকে নমিনেশন না দিয়ে তার প্রতি বিএনপি অনেক বড় অবিচার করেছে আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি অর্থাৎ বিএনপির সিদ্ধান্তকে তীব্র নিন্দা জানাচ্ছে হিরো আলম লিখছেন যে সেই সঙ্গে আগামী দিনের দেশ দেশগড়ার নায়ক তারেক রহমানের প্রতি অনুরোধ বিষয়টি বিশেষভাবে বিবেচনা করবেন স্বৈরাচার মুক্ত দেশ গড়তে রুমিন ফারহানা আপার মতন মানুষের আমাদের ভীষণ দরকার আলমের ব্যক্তি অনুভূতি থেকে লিখা একটা আসলে স্টেটাস আর আমার ধারণা তারেক রহমান একটু লারা খাইছেন যে আলমও তারেক রহমানকে নিয়ে সরি তারেক রহমানের কাছে খোলা চিঠি লিখেছেন ফেসবুকের মাধ্যমে তবে আমিও মনে করি বিএনপিতে রুমিন ফারহানার জরুরত আছে দেখেন উই খুব যে কথায় কথায় কেউ গালাগালি করতে পারবে হুমকি ধামকি হুশারি নও রুবিন ফারহানা এমন একজন ক্যারেক্টার আওয়ামী লীগ বিএনপি সহ জামাত বলেন আমার কাছে মনে হয় যে ওনার একটা সর্বদলীয় অডিয়েন্স আছে ভোটার আছে উনি দাঁড়াইলে হয়তো অনেক ভোট পাবেন তারপরেও বিএনপি এটা রাজনৈতিক জরিপ আছে পলিসি আছে নিশ্চয়ই তারা যেটা ভালো মনে করেন সেটাই করবেন তবে রুবিন ফারহানার কিন্তু এখনো আশা শেষ হয়ে যায়নি ওনার আসনে কাউকে এখনো মনোনয়ন দেওয়া হয় নাই कौन